বিট অনেক উপকারী সবজি হলেও অনেকেই খেতে পছন্দ করেন না, বাড়ির বাচ্চারা তো একদমই খেতে চায় না। তাই বিট যদি একটু স্পেশালভাবে তৈরি করে দেওয়া হয় তাহলে বাচ্চা থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে এবং গরম গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের বিটের রেসিপিটি। এখানে আমি পাঁচটা বিট ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওজনে পাঁচশো গ্রাম। বিটটা আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন, কারণ বিট ছোলার পরে বিটটা ধোয়া হলে সেক্ষেত্রে বিটের উপকারী যে রস সেটা অনেকটাই চলে যায়। তাই বিটটাকে ছুলে নেওয়ার পরে আর ধোবো না, এই জন্যই বিটটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বিটের দুই মাথাটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। এই একই রকমভাবে সমস্ত বিটগুলোকে আমি কেটে নেব। সব কটা বিটের দুই সাইডটা কেটে নিয়েছি, এবার ছুলে নিতে হবে। আমি একটা পিলার নিয়ে নিয়েছি ছোলার জন্য। ভালোভাবে বিটের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা এই কাজটা বটি দিয়েও করতে পারেন। বিটটা ভালোভাবে ছুলে নিয়েছি। এই একই রকমভাবে বাকি বিটগুলোকেও ছুলে নিতে হবে। সমস্ত বিটগুলো ছুলে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে গ্রেট করে নিতে হবে। আমি এখানে একটু মোটা গ্রেটার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে এরকম সরু হয়ে গ্রেট হবে তেমন গ্রেটারও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে একটু সময় বেশি লাগে গ্রেট করতে। তো আমি আজকে এই মোটা দিকটা দিয়েই, অর্থাৎ মোটা গ্রেটারটা দিয়েই গ্রেট করে নেব বিটটা, এতেও কিন্তু খুব ভালো হবে। তো দেখুন গ্রেট করাটা একদম যে মোটা হয়েছে সেটা নয়, এটা রান্নার সময় এমনিতেই গলে যাবে। তো সমস্ত বিটগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি। বড়িটাকে ভেজে নামিয়ে নিতে হবে। বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। সমস্ত বড়িগুলো নামানো হয়ে গেলে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও দুই টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য হাফ টি স্পুন কালো জিরে আর পনেরো থেকে কুড়ি কোয়া রসুন একটু থেতো করে দিয়ে দিয়েছি। রসুনটা আপনারা কুচি করেও দিতে পারেন। এখন রসুনটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করে রাখা বিট।
খুন্তি দিয়ে বিটটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে করে সমস্ত বিটের সঙ্গে ফোড়নটা ভালোভাবে লেগে যায়। একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর খানিকটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেবো পাঁচ মিনিট। গ্যাসের ফ্লেম রাখবো লো টু মিডিয়ামে। এই সময় লবণ দিয়ে দেবো না, এতে করে বিট থেকে অনেক বেশি জল বেরোতে শুরু করবে। আর বিটের পরিমাণটা যখন কমে যাবে তাহলে লবণ দেওয়ার পরিমাণটা ঠিক থাকবে। তো দেখুন বিট অনেকটাই কমে গেছে এবং জলটাও টেনে গেছে, যে জলটা বেরিয়েছিল নিচে একটু ধরে ধরে যাচ্ছে। এই সময় দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পরে ভালোভাবে সমস্ত বিটের সঙ্গে মিশিয়ে দিতে হবে। বিটের সঙ্গে লবণটা খুব ভালোভাবে মেলানো হয়ে যাওয়ার পরে যে ভেজে রেখেছিলাম বড়িটা, সেই বড়িটা হাত দিয়ে একটু ভেঙে দিয়েছি, অর্থাৎ আধ ভাঙা করে দিয়েছি। তারপরে মিশিয়ে দেবো এই বিটের সঙ্গে। বিটের সঙ্গে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেবো যাতে করে সমস্ত বিটের সঙ্গে এই বড়িটা মিশে যায়। তারপরে এমনভাবে একটু ঢাকা চাপা দিতে হবে যাতে করে বড়িগুলো বিটের নিচে চাপা পড়ে যায়। সেইভাবে রেখে গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রাখবো। এই পাঁচ মিনিটের মধ্যে বড়িগুলো নরম হয়ে যাবে। তো দেখুন মিনিট পাঁচেক পরে ঢাকা চাপা খুলে নিয়েছি। এই সময় বড়িগুলোও নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম এখন অফ করে দিলে একদম রেডি হয়ে যাবে সুস্বাদু বিটের রেসিপি। এই রেসিপিটা থাকলে বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে নেবে গরম ভাতের সঙ্গে। তো আশা করছি এই রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন।